আমি দেখলাম আমি যা বলছি সবাই প্যাসিভলি শুনছে, কেউ আমাকে কোনো রিপ্লাই করে না, যা বলে দিচ্ছি। রবীন্দ্রনাথ আর সুকুমার রায়ের কবিতা তুলনা করলাম, করে জ্ঞান দিয়ে দিলাম, হজম করে নিল। কিন্তু তারপর আমি দেখলাম আমি একটু ভুল বলেছি। এমন নয় যে সহজ পাঠের সমস্ত কবিতাই, কবিতার মধ্যে কোনো শব্দের জন্য অভিধান খুলতে হবে না। যেমনি আমার এক্ষুনি মনে পড়লো, দুন্দুভি বেজে ওঠে ডিম ডিম রবে, সাঁওতাল পল্লীতে উৎসব হবে। তাতে একটা কবিতাতে একটা লাইন আছে, মেঘেরা চীনাংশুক পতাকা উড়ায়। এই চীনাংশুক মানে যে সাদা, ধবল, শ্বেত, বা এই এই যে হোয়াইট আর কি, মানে ফরাসিতে বলে ব্লঁ বা ব্লঁশ, সেটা সহজবোধ্য নয়। হ্যাঁ, মেঘেরা চীনাংশুক পতাকা ওড়ায়, সহজ পাঠের কবিতাতেও একটা দুটো খটোমটো শব্দ আসতেই পারে। আমি কনফিডেন্টলি এটা। ও, মৃণাল চক্রবর্তীর গান সেদিন বলছিলাম, সবচেয়ে ওর মনে হয় হিট গান তখন, পরে এফ এম এ বারবার শুনেছি, কথা রাখার কথা ছিল তোমারই আমার তোমার। এই গানগুলোতে একটু একটু শিখেলে কারোর এখন মনে হতে পারে খালি, মানে মনে হতে পারে বিয়ের গান, খালি মালা দেওয়া, হ্যাঁ, মালা গাঁথা, এই এগুলো আসছে, মেটাফরগুলো বারবার ফিরে ফিরে আসছে, কিন্তু খুব মেলোডিয়াস। সঞ্চারী আছে।
সাস্টেনটা একটু অপটিমামের থেকে বেশি আছে, তো জন্য একটু জড়িয়ে যায় রেকর্ডিং আওয়াজটা। আবার একদম ড্যাম্পড হয়ে গেলেও ভালো লাগবে না। এফ শার্পে ফিঙ্গারিং করতে ভালো লাগছে না এখন। এমনি F sharp is not a very comfortable scale. Prelude interlude সব ভুলে গেছি।
পুরোনো বাংলা গানগুলো বাজাতে ভালো লাগে, খুব সুন্দর কর্ডের কতগুলো চেঞ্জ থাকে, মানে ইন্ডিয়ান মোডের ওপর করা তো, ওই জন্য।